আসসালামু আলাইকুম। আজকে যে বিষয় নিয়ে কথা বলতে চাই তা হচ্ছে গ্রেটফুলনেস। আমরা বাচ্চাদের মধ্যে কিভাবে গ্রেটফুলনেস আনবো সব কিছুর প্রতি, আল্লাহর প্রতি এবং পিতামাতার প্রতি, সব নিজের যা প্রাপ্তি আমাদের আছে সব কিছুর মধ্যে আমরা আসলে কিভাবে কৃতজ্ঞতা বোধটাকে আনতে পারি, আমরা ভালো জিনিসগুলোকে কিভাবে দেখতে পারি এবং অ্যাপ্রিসিয়েট করতে পারি, এটা আমরা বাচ্চাদের মধ্যে কিভাবে আনবো এবং আমরা আমাদের জীবনে কিভাবে জিনিসটাকে প্র্যাকটিস করতে পারি। তো গ্রেটফুলনেস আসলে এটা একটা প্র্যাকটিস, একটা অভ্যাস, আমাদের চর্চা করতে হয়, আমাদেরকে এটা দেখতে হয় এবং এটাকে অ্যাকনলেজ করতে হয় এবং অ্যাপ্রিসিয়েট করতে হয়। তো এটা আসলে কি করা যায়? আমি যে কাজটা করি বাচ্চাদের সাথে, ওরা যখন ছোট ছিল, অনেক ছোট, দেখা যায় আপনার সাড়ে চার পাঁচ বছর থেকে আমি ওদেরকে চিরকুটে কিছু লিখে দিতাম। তাদের যে কোনো ভালো অভ্যাস, ভালো কাজ বা যেটা আমি ভালো ফিল করতাম বা তাদের কোনো ভালো গুণ কিছু চিঠিতে আমি লিখে দিতাম। চিঠি লেখার অভ্যাস ছিল আমার বাচ্চাদের সাথে। স্কুলে গেলেও করতাম, স্কুলে একটা সারপ্রাইজ হিসেবে তাদের কাছে চিঠিটা যেত। এছাড়াও ঘুম থেকে উঠে সকালে তাদের বিছানার পাশে চিঠি রাখা থাকতো, সকালে ঘুম থেকে উঠে তারা সেই চিঠিটা পড়তো। তো এটাতে তারা অনেক বেশি আনন্দ পেত। এবং ওই চিঠিতে আসলে আমি কী ধরনের কথাগুলো লিখতাম, আমি তাদের যে আচরণে খুশি হয়েছি, তাদের যে আচরণগুলো ভালো, যে ব্যবহারগুলো, যে কাজগুলো, আমি সেগুলো তাদেরকে অ্যাপ্রিসিয়েট করতাম। একটা এক্সাম্পল যদি দিই এখানে, এগুলো ওদের চিঠির বক্স, অনেক বছর ধরে লেখা, এখনও আছে। তো একটা পর্যায়ে এমন হয়েছে যে আমরা লিখতে লিখতে তারাও আমাদেরকে চিঠি দেওয়া শুরু করেছে। এটা জাইদের I love you বাবা, ছোট ছোট বাচ্চারা যখন লিখে, বাচ্চাদের ভাষায় লেখে। এখানে আরো কিছু আছে যেগুলো আমরা তাদেরকে লিখতাম। You are my best gift from Allah, try hard to do your best. তো এ ধরনের কিছু লেখা আমরা লিখতাম, আমি লিখতাম, ও বাবাও লিখতো। তো একটা সময় পর তারা আমাদেরকে বিভিন্ন রকমভাবে চিঠি দেওয়া শুরু করেছে। এগুলো আমার বাচ্চার মরমের, এগুলো অনেক আগের, এগুলো এখনো যত্ন করে রাখা আছে আলহামদুলিল্লাহ। তো অ্যাপ্রিসিয়েশন এখন যেটা হয়েছে বর্তমানে, তাদের নিজস্ব একটা বই তারা ফলো করে, পছন্দ করে। এখানে আমরা আমাদের মতো করে ডেট লিখে লিখে বিভিন্ন অ্যাপ্রিসিয়েশন তাদের দিই, আমি দিই, ওরা বাবা দেয়। তো রিসেন্ট টাইমসে যেটা হয়েছে, আমি একটা বোর্ড বানিয়েছি তাদের জন্য, তাদের daily activity board. Usually activity বোর্ডটা আমরা আমি টিকমার্ক দিয়ে করি। তো বাচ্চারা এবার বলেছে যেন টিকমার্ক না থাকে, তো জাস্ট রিমাইন্ডার হিসেবে থাকার জন্য আমি কিছু লেখা যেটা যেগুলো আমাদের ফলো করতে হবে ওগুলো আমি লিখেছি। মর্নিংয়ে কী হবে, আফটারনুন, ইভিনিং কী কী ধরনের কাজগুলো আমরা করবো, করতে চাই, তাদের পছন্দ অনুযায়ী এটাকে সাজানো হয়েছে। এখানে প্রেয়ারের কথা আছে, ফ্যামিলি টাইমকে আমরা হাইলাইট করেছি এখানে, এবং ছেলের ক্ষেত্রে রিডিং বুকস এবং সায়েন্টিফিক বুকস যেটা তারা পছন্দ করে, নলেজের যে বিষয়টা, কিছু কিছু জিনিস আইডিয়া মাথায় রেখে এগুলো করা হয়েছে। তো এটার পরপরই শেষ করার আগেই আলহামদুলিল্লাহ বাচ্চারা একটা চিরকুট লিখেছে, তাও আমাকে আলহামদুলিল্লাহ। এটা তো এটা আমাদের ফ্যামিলি বুক, যেখানে আমরা আসলে একজন আরেকজনকে বেশি ভালো জিনিস, ভালো অ্যাপ্রিসিয়েশন কথাগুলো লিখি এবং।